আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে একটি চলমান দৃশ্য দেখাচ্ছি। এটি হচ্ছে সুনামগঞ্জ সদর জয়নগর বাজার অবস্থান রয়েছে মইনুল হক কলেজ। এই কলেজে যারা আসছেন তারা হয়তো কলেজের সৌন্দর্য বুঝবেন। প্রাকৃতিক সৌন্দর্য রূপময় চিত্র রয়েছে এই কলেজে। সবুজ শ্যামল ফুল ফল গাছ রয়েছে কলেজে। বছরে দেখা যায় হাজারো মানুষের আনাগোনা। শিক্ষার একটি স্থানকে এত সুন্দর করে সাজিয়েছে এই কলেজের প্রিন্সিপাল, যা অকল্পনীয়। আমরা কখনো না দেখে বিশ্বাস করতে পারবো না। আজকের যে ভিডিওটি আপনারা দেখছেন, যদি এই মইনুল হক কলেজে কোনো ব্যক্তি বা কোনো মানুষ এসে থাকেন, তাহলে এই কলেজের সৌন্দর্য সম্পর্কে বুঝতে পারবেন, যা প্রশংসনীয়। কলেজটা আমাদের জয়নগর বাজার নদীর তীব্রবর্তী পার্শ্ববর্তী হয়ে এই কলেজটা পড়েছে অবস্থান। পাশে রয়েছে সুরমা নদী, সবুজ শ্যামল ফসলের মাঠ এখানে রয়েছে। এই কলেজে অনেক কিছু রয়েছে, বানর, খরগোশ, মুরগি, হাঁস, বিভিন্ন প্রজাতির মুরগি রয়েছে। আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন। হয়তো যারা আসছেন তারা হয়তো দেখছেন, এটার প্রশংসা সম্পর্কে আপনারাও জানছেন। কলেজটা খুবই শিক্ষার দিক দিয়ে উন্নত এবং এই কলেজকে সাজিয়ে রেখেছেন এই কলেজের প্রিন্সিপাল স্যার। উনির নাম হচ্ছে মতিউর রহমান। উনির বাড়ি হচ্ছে নাটোর। আপনারা দেখবেন, আসবেন, অনেক আনন্দ পাবেন। শিক্ষা প্রতিষ্ঠানকে এত সুন্দর করে সাজানো গোছানো আর কোথাও দেখিনি কোনো এক জায়গায়। এখানে রয়েছে পেয়ারা বাগান, এরপরে দিয়ে রয়েছে বড়ইয়ের বাগান, অনেক কিছু গাছ রয়েছে এখানে সাজানো রয়েছে। মইনুল হক কলেজে বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন কিছু। আর দেখতে পাচ্ছেন অন্য পক্ষ এখানে কিছু বাজনা বাজিয়ে তারা গান আনন্দ ফুর্তি করছে। যাই হোক, কলেজে রয়েছে অকল্পনীয় একটি নিদর্শনীয় স্থান, যা দেখলে আপনাদের মন ভরে যাবে। কলেজে রয়েছে একটি সুন্দর মাঠ। কলেজটা আসলে অনেক সুন্দর দেখতে, আপনারা আসলেই বুঝতে পারবেন। এই কলেজ অনেক সাজানো গোছানো রয়েছে। গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যে কলেজটাকে ফুটিয়ে তুলেছেন এই কলেজের প্রিন্সিপাল স্যার, যার একান্ত পরিশ্রমের দ্বারা এই কলেজ সাজানো হয়েছে। এই কলেজের শিক্ষা মান গুণগত অনেক ভালো। আমাদের সাথে অনেক বন্ধু, অনেক ব্রাদারগণ এসছেন, সবাইকে জানাই।